খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। খবর পড়ার আগে একটাই অনুরোধ, প্রতিদিন সংবাদের সঙ্গে যুক্ত থাকতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। স্তব্ধ উমিদ পোর্টাল, হয়রান মোতাওয়াল্লিরা। বঙ্গে বাদ পড়তে পারে চার লক্ষ লক্ষাধিক ভোটার, সূত্র কমিশন। দৈনিক চোদ্দ কোটি সুদ গুনছে যাদব সরকার। গুদামে পচছে ধান ও গম। একশো টাকার জন্য যুবক খুন, ফুসলে যুগলকে যাবজ্জীবন সাজা চুঁচুড়া আদালতের। ডিটেনশন ক্যাম্প করতে দেব না, বললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যে দু হাজার দুশো আটটি বুথে একজনও মৃত ভোটার নেই। আজাদ কাশ্মীরের পর মাওবাদী নেতার নামে দেওয়াল লিখন, ফের বিতর্ক যাদবপুরে। ভোট চোর গদি ছোড় স্লোগানে মুখরিত সংসদ। প্রধানমন্ত্রীর দপ্তরের নাম হবে সেবাতীর্থ। কিশোরী কন্যাকে ধর্ষণ, সৎ বাবাকে কুড়ি বছরের কারাদণ্ড বালুরঘাটে আদালতের। S I R আতঙ্কে মৃত্যুদের পরিবারকে দু লক্ষ করে সাহায্য ঘোষণা মুখ্যমন্ত্রীর। আজ হাইকোর্টে ডিভিশন বেঞ্চে প্রাথমিক নিয়োগ মামলার রায় ঘোষণা। ইসরায়েল গারদে ফিলিস্তিনি সাংবাদিক ধর্ষণ ও নির্যাতন। খবর শেষ করার আগে পুনরায় আরেকবার অনুরোধ করি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সংবাদ সংস্থার সঙ্গে আপনি যুক্ত হয়ে যান। ধন্যবাদ।